আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ফুড ডেলিভারি কাজ করতাম, এইটা আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো অনেকেই আপনারা জানতে চেয়েছেন যে আমি ফুড ডেলিভারি কাজটি কেন বাদ দিয়েছি। তো এর আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, যেই কারণে আমি ফুড ডেলিভারি কাজ বাদ দিছি। তো আপনারা অনেকেই ওই ভিডিওতে কমেন্ট করেছিলেন যে ভাই, মিউজিকের জন্য ভিডিওটি ভালোভাবে বোঝা যায় না বা শোনা যায় না কথাগুলো স্পষ্টভাবে। তো এর জন্য আজকের ভিডিওটি মূলত করা। তো প্রিয় দর্শক, আপনারা যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে চান ফুড ডেলিভারির কাজে, এবং কি আপনারা যারা সৌদি আরবে আছেন অনেকেই চাচ্ছেন কাফালা হয়ে কাজ করবেন, বা অনেকেই চাচ্ছেন যে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করবেন। তো কিভাবে কাজ করলে ভালো হবে এবং কি এই কাজের সুযোগ সুবিধা কি, এবং কি আমি কি জন্য এই ফুড ডেলিভারি কাজ বন্ধ করে দিলাম, সেই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আমি করব আজকের এই ভিডিওতে। তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই ভিডিওটি অনেক পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে করে এই কাজে নতুন করে এসে কেউ বিপদে না পড়ে। তো এই ফুড ডেলিভারি কাজটি আমি প্রায় 1.5 বছর আগে শুরু করেছিলাম, যে শরীরটাতে মূলত তখন কাফালা করে লোক নিত না, এমনি ফ্রিল্যান্সার হিসেবে আইডি দিয়ে কাজ করাতো, কিন্তু তখন কাফালা করে লোক নিত না। তো তখন যখন আমি শুরু করি তখন অবস্থা মোটামুটি ভালো ছিল। তো একটা পর্যায়ে আমি কুফিলকে বলি কাফালা করার জন্য, কারণ কাফালা করলে সুবিধা হচ্ছে কি, আপনি কুফিলের আন্ডারে থাকতে পারবেন, বা একটা সমস্যা হলে আপনি কুফিলকে বললে সেটার সমাধান করবে। কিন্তু আপনি যদি তার আন্ডারে কাজ করেন কাফালা না হয়ে, সেই ক্ষেত্রে আপনাকে ওই রকম কোনো প্রকার সুযোগ সুবিধা দেবে না, কারণ আপনি কাফালা হয়ে কাজ করবেন না, আর সে আপনার কুফিল না। আর সোজা কথা, আপনি যদি কাফালা হয়ে না কাজ করেন সে আপনার কুফিল না। আপনাকে যতই কাজ দেখ, এইটা সেইটা বাইক টাইক যত যাই দেখ, সে আপনার কুফিল না, কারণ আপনি জাস্ট ওনার কাজ করতেছেন নর্মালি। তো সৌদি আরবে কাফালা ছাড়া কাজ করা অনেক সমস্যা, যারা করে তারা মূলত জানে। যেমন আপনার এই বাইক দিয়ে কাজ করতে গেলে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আপনি যদি অ্যাক্সিডেন্ট হন সেই ক্ষেত্রে আপনার কুফিল আপনার দেখশন করবে না, বা আপনার কুফিল বড় ধরনের ধরেন অ্যাক্সিডেন্ট হলো, আপনার কুফিল আপনার ধারে যাবেই না, কখনোই যাবেন না, কারণ সে গিয়ে কি বিপদে পড়বে। কাফালা ছাড়া কখনোই কুফিলরা কাজ করায় না, অবশ্যই কাফালা করায় তারপর কাজ করায়। তো একটা পর্যায়ে যখন আমার জরিমানা আসতে থাকে, বারবার গ্রাম আসতে থাকে ড্রাইভিং লাইসেন্সের জন্য, তখন আমি ড্রাইভিং লাইসেন্স ছাড়াই কিছুদিন কাজ করছি। ড্রাইভিং লাইসেন্স না থাকার কারণে আমাকে 3বার ধরছে, 3000 রিয়াল গ্রামা দিছে। তো এরপরে গ্রাম আসছে হচ্ছে এন্ট্রি কাটার জন্য, লাইটের জন্য, বিভিন্ন কারণে গ্রাম আসছে। তখন আমি যখন নতুন কাজ শুরু করি, তো এরপরে আমি ওইখান থেকে চলে আসি, আরেকটা শরিকাতে আসি। তো এখানে আসার পর আমি কাফালা হয়ে যাই। কাফালা হওয়ার পরে যেই সমস্যাগুলো দেখা দেয়, তো কাফালা হওয়ার পরে ওই যে আমি বললাম যে আমার ড্রাইভিং লাইসেন্স নাই, এখন আমাকে ড্রাইভিং লাইসেন্স বানাতে হবে। তো তখন ড্রাইভিং লাইসেন্স বানাতে প্রায় মোটামুটি অনেক সময় লাগতো।
এই ড্রাইভিং লাইসেন্স না থাকার কারণে জরিমানা আসে। পুলিশ আপনাকে যতবারই ধরবে, যদি চেকপোস্টে আপনাকে পুলিশ ধরে অবশ্যই আপনার নামে জরিমানা দিবে যদি আপনি ড্রাইভিং লাইসেন্স ছাড়া বাইক চালান, ফুড ডেলিভারি কাজ করেন। 1000 রিয়াল করে এটার জরিমানা। এরপরে আমি ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য দেই, কিন্তু সমস্যা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স বানাতে এত সময় লেগে যায় জেদ্দা শহরে, কারণ হাজার হাজার রাইডার আর তাল্লায় এত পরিমাণে মানুষ, সেই জন্য ড্রাইভিং লাইসেন্স বানাতে তারপর হচ্ছে পরীক্ষা দিতে হয়, ক্লাস করতে হয়, সব মিলে প্রায় আমার 5 মাস সময় লেগে গেছে এই ড্রাইভিং লাইসেন্স বানাতে। এই যে একটা সমস্যা, অনেক বড় একটা সমস্যা। আপনারা লক্ষ্য করবেন যারা নতুন আসবেন তাদের ড্রাইভিং লাইসেন্স বানাতেই 4 থেকে 5 মাস, কোম্পানি যদি কন্ট্যাক্টও করে তারপরেও 2 থেকে 3-4 মাস লাগে যদি কন্ট্যাক্টও করে তারপরেও। তো এইটা হচ্ছে অনেক বড় একটা সমস্যা, এগুলো অবশ্যই আপনারা নোট করবেন। তো এরপরে যে সমস্যাটি রয়েছে, আপনি যখন নতুন অবস্থায় এই কাজটি শুরু করবেন আপনি কিন্তু রাস্তাঘাট চিনবেন না, আর রাস্তাঘাট না চিনলে কিন্তু আপনাকে অবশ্যই লোকেশন দেখে গাড়ি চালাতে হবে। তো এরপরে যে সমস্যাটি রয়েছে, সৌদি আরবের যে রোড ঘাটগুলো রয়েছে এইগুলোতে কিন্তু দিনরাত 24 ঘন্টায় এত পরিমাণে গাড়ি চলে যেগুলো বলার বাহিরে, ধারণার বাহিরে। আপনি গাড়ি চালাবেন, একটু যদি সতর্ক হয়ে গাড়ি চালান আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, আর সেই ক্ষেত্রে বাঁচার চান্স খুবই কম থাকবে। কারণ হচ্ছে সৌদি আরবে যদি একবার কেউ অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আল্লাহ না করুক, যদি একবার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যদি একবার সে রুটে পড়ে যায়, তার অবস্থা খুবই বাজে অবস্থা হয়ে যায়। সেটার প্রমাণ আমি নিজেই। এবং কি এই কাজের থেকে যদি একবার অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হলে সেই কাজের মধ্যে আর কখনোই মন বসে না, আমি নিজে তার প্রমাণ। সৌদি আরবে ফুড ডেলিভারি করা খুবই কঠিন একটা কাজ, আবার খুবই সহজ একটা কাজ। আপনাদের কাছে মনে হবে খুবই সহজ একটা কাজ, কিন্তু আপনি যখন কাজ শুরু করবেন তখন আপনি বুঝতে পারবেন এই কাজটা কত কঠিন একটা কাজ। কারণ এই ফুড ডেলিভারি কাজ যদি আপনি করতে যান সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু একটা টার্গেট ফিল আপ করতে হবে। এই টার্গেট ফিল আপ করতে গেলে আপনাকে কিন্তু 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা এইরকম বাইক চালাতে হবে, যেখানে কিন্তু 12 ঘন্টা 14 ঘন্টা বাইক চালানো খুবই টাফ একটা ব্যাপার, সবাই এই কাজ পারে না। তো বর্তমান এই ফুড ডেলিভারি কাজটি ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে, যদিও এই কাজটি অনেক পরিমাণে রিস্ক, তারপরে এই কাজের চাহিদা বেশি রয়েছে। কেননা জানি না বাংলাদেশ থেকে এই কাজে এত পরিমাণে লোক আসতেছে ইদানিং, যেটা আসলে বলার বাহিরে। কারণ হচ্ছে ম্যাক্সিমাম লোকেই কিন্তু এই বাইক চালাতে পারে, কিছু করতে পারুক বা না পারুক বাইক চালাতে পারে। এর জন্য সে বলে যে না, আমি এই কাজটি করতে পারবো, যে সৌদি আরবে গিয়ে আমি তো বাইক চালাতেই পারি, তাহলে কি সমস্যা, এই কাজটি আমি গিয়ে করব, বেশি সময় ডিউটি করব, আমি বেশি স্যালারি পাবো। যারা এই ভুল কাজটি করবেন তারা এসে পস্তাবেন। কারণ আমার চোখে দেখা হাজার হাজার প্রবাসী রয়েছে যারা সৌদি আরবে এই ফুড ডেলিভারি কাজ এসে 2, 4, 6 মাস থেকে আবার রিটার্ন চলে গেছে।
কেন চলে গেছে? তারা ঠিকমতো খাইতে পারে না, ঘুমাতে পারে না, তাদের ড্রাইভিং লাইসেন্স নাই। তারা ড্রাইভিং লাইসেন্স যদি না পায় এই কাজ করবে কিভাবে? আমার দেখা অনেক প্রবাসী রয়েছে যারা আমাকে প্রতিনিয়ত মেসেজ করে, ভাই কি করলে ভালো হবে, এখন কি করতে পারি, কোন কাজে গেলে ভালো হবে, এরকম প্রতিনিয়ত আমাকে SMS করে থাকে। এবং কি আপনি যখন এই ফুড ডেলিভারি কাজটি নতুন শুরু করবেন, স্টার্ট করবেন, তখন কিন্তু আপনি ওই রকম ভাবে বুঝবেন না। বুঝতে গেলেও আপনার কিছুদিন সময় লাগবে, 2-4 দিন এক সপ্তাহ সময় লাগবে। কিন্তু আপনি যখন বুঝবেন, বোঝার পরে আপনি দেখবেন যে আপনার আইডিতে ওই রকম ভাবে অর্ডার আসে না, বা আসলেও যদি আপনি ভুল ব্যতিক্রমে ইগনোর করে ফেলেন, ডিক্লাইন করে ফেলেন, বা যদি দেখেন যে অর্ডারটি অনেক দূরের, আপনি যদি না যান, সেই ক্ষেত্রে আপনার অর্ডারটি কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছে, ডিক্লাইন হয়ে যাচ্ছে, ইগনোর হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনি যখন প্রথম অবস্থায় অর্ডারগুলো ক্যান্সেল করবেন, ডিক্লাইন করবেন, তখন দেখবেন আপনার আইডির রিস্ক কমে যাচ্ছে। আর আপনার আইডির যখন রিস্ক কমে যাবে তখন কিন্তু আপনার আইডিতে ওই রকম অর্ডার আসবে না। আপনি দেখবেন যে দিনে দিনে যদি 20টা অর্ডার আসে, সেই ক্ষেত্রে আপনার দিনে 8টা, 10টা, 5টা, 6টা এইরকম অর্ডার আসবে, আপনার আইডিতে অর্ডার ঢুকবে না। এইটা হচ্ছে আরো বড় একটা সমস্যা। অনেকেই বলে যে ভাই আমার আইডিতে অর্ডার আসে না, কি করলে অর্ডার আসবে, কোন জায়গায় কাজ করলে অর্ডার আসবে, কোন সময় কাজ করলে অর্ডার আসবে। এখন আসি এই ফুড ডেলিভারি কাজে থাকা খাওয়া কে দিবে। তো এই ফুড ডেলিভারি কাজগুলো হচ্ছে, আপনারা জানেন যে এই ফুড ডেলিভারি কাজ কিন্তু সাপ্লাইয়ের আন্ডার হয়ে থাকে। এগুলো কিন্তু নির্দিষ্ট কোনো কোম্পানি নাই। কারণ হচ্ছে হাঙ্গার স্টেশন, টুয়ো, জাহেজ, মার্সুল, এই যে কোম্পানিগুলো, এগুলো কিন্তু অরিজিনাল কোম্পানি। আর এই অরিজিনাল কোম্পানি থেকে একটা থার্ড পার্সন কোম্পানিকে তারা নিয়োগ দিয়ে থাকে, এবং কি সেই থার্ড পার্সন কোম্পানি 100 জন লোক, 200 জন লোক, 50 জন, 20 জন এরকম লোক নিয়ে একটা শরিকা খুলে, মাসাসা খুলে, এরপরে তারা এই 20 জন 50 জন লোক দিয়ে তারা কাজ করায়। এই হাঙ্গার স্টেশন, টুয়ো, জাহেজ, এই যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে, এই কোম্পানিগুলো থেকে তারা স্যালারি নেয়। পরে এই থার্ড পার্সন কোম্পানিগুলো আপনাদেরকে স্যালারি দেবে, এবং কি তারা যদি চায় যে ঠিকমতো স্যালারি দেবে তাহলে স্যালারি পাবেন, এবং কি তারা যদি চায় যে স্যালারি দেবে না সেই ক্ষেত্রে আপনি পাবেন না। তারা যদি চায় যে মাসের 1 তারিখে স্যালারি দিবে সেটাই, এবং কি তারা যদি চায় যে 10 তারিখে দিবে, 20 তারিখে দিবে, সেটাই কিন্তু হবে। তো এরপরে আসি কাফালার টাকা কে দিবে। তো দেখেন শুরুতে, কোম্পানির শুরুতে অর্থাৎ শরিকা যখন খুলবে তখন কিন্তু এরকম লোক পাবে না। তখন যদি দু একজন তারা চায় যে কাফালার টাকা ছাড়া, খরচ ছাড়া সে তারা কাফালা করাবে, দু একজন যখন হয়ে যাবে তখন আর তারা টাকা ছাড়া আপনাদেরকে কাফালা করাবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। এখন আসি সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আপনারা তো সবই শুনলেন যে থাকা খাওয়া, সুযোগ সুবিধা, কিভাবে গাড়ি চালাতে হবে, বাইক চালাতে হবে, সবই তো আপনারা শুনলেন। তো এখন শুনেন হচ্ছে স্যালারির সিস্টেমটা। কারণ আপনি যখন সারা মাস কাজ করবেন, কাজ করার পরে যদি ঠিকমতো স্যালারি না পান, আপনার মাথা কিন্তু তখন আর ঠিক থাকবে না। কারণ ফুড ডেলিভারির কাজ হচ্ছে এমন একটা কাজ, এটা হচ্ছে সাপ্লাইয়ের আন্ডার হয়ে থাকে। আপনি সৌদি আরবের যে কোনো ডিস্ট্রিক্টে আসেন না কেন, যে কোনো জায়গায় আসেন না কেন, দালাল বা এজেন্সি যদি আপনাদেরকে বলে যে এটা কোম্পানি খুবই ভালো, এইটা সেইটা বেতন ভালো, বা হচ্ছে এইটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানি, তো তাদের উদ্দেশ্য করে আমি একটা কথা বলি। সৌদি আরবে যদি কোনো প্রকার এই ফুড ডেলিভারির কাজ থেকে থাকে, কোনো কোম্পানি থেকে থাকে, কোনো শরিকা থাকে, কোনো মহাসাসা থাকে, সবই হচ্ছে সাপ্লাইয়ের আন্ডারে হয়ে থাকে। কারণ এই কাজে কখনোই ডাইরেক্ট কোম্পানি হয় না, ডাইরেক্ট কোম্পানিতে এই কাজ কখনোই হয় না। অবশ্যই আপনারা মাথায় রাখবেন, সাপ্লাই কোম্পানিতে আসতে হবে। আপনি যদি এই ফুড ডেলিভারি কাজে আসেন, অবশ্যই আপনি মাথায় রাখবেন আপনি কোনো না কোনো এক সাপ্লাইয়ের আন্ডারে আসতেছেন এবং কি আপনাকে কাজ করতে হবে। তো আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আমি কেন কাজ বাদ দিলাম। এই যে সমস্যাগুলো, এগুলো আমি বাদই দিলাম। এরপরে যে সমস্যাগুলো বলতেছি, আপনি যদি এক মাস কাজ করেন, এক মাস কাজ করার পরে আপনার স্যালারির সময় হবে, আপনি অপেক্ষায় থাকবেন যে আপনার স্যালারি সময় হয়েছে, অবশ্যই আপনাকে স্যালারি দিবে, মাস যেহেতু শেষ, এরকম একটা আশা নিয়ে আপনি থাকবেন। এবং কি যারা কাজ করে সবাই, যারা বিদেশে আসে সবাই চায় যে ভালো টাকা ইনকাম করবে, ফ্যামিলিকে নিয়ে ভালোভাবে চলবে। আপনি যখন মাস শেষে স্যালারির জন্য অপেক্ষা করবেন, এই যে ফুড ডেলিভারি শরিকা থেকে আপনাকে সঠিক সময়ে কখনোই তারা স্যালারি দেবে না। এবং কি এমনও সময় আছে যে তারা এক মাস দুই মাসের স্যালারি আটকে রাখে, প্রত্যেক মাসে স্যালারি তারা দেয় না। আমি প্রায় 6টা 8টা কোম্পানিতে কাজ করেছি, 8টা শরিকাতে কাজ করেছি, 4টা শরিকাতে হচ্ছে কাফালা হয়ে কাজ করছি, এবং কি আরও বাকি যে কোম্পানিগুলো রয়েছে এগুলোতে আমি কাফালা ছাড়া কাজ করছি। আমি এই পর্যন্ত ভালো কোনো একটা শরিকা পাই নাই যে এই শরিকা থেকে ঠিকমতো স্যালারি দেয়। প্রতিনিয়ত তারা স্যালারি দিচ্ছে, আমি নিয়মিত কাজ করতেছি, আমার স্যালারি দিতেছে, এইরকম কোনো আমি শরিকা পাই নাই। তো যেটার জন্য আমি বলবো যে এই কাজটা ভালো। তো আপনারা যখন নতুন আসবেন, আপনারা সবসময় এগুলো মাথায় রাখবেন, না হলে কিন্তু আপনাদেরকে পস্তাতে হবে। এই ফুড ডেলিভারি কাজ করতে আসলে আপনাদের না হবে ঠিকমতো খাওয়া, না হবে ঠিকমতো ঘুম, না পারবেন ঠিকমতো একটু রেস্ট করতে। কারণ হচ্ছে এই ফুড ডেলিভারি কাজে এমন একটা কাজ, আপনাদের সারাদিন দৌড়াতে হবে বাইক নিয়ে, তা সারাদিন কাজ করতে হবে বাইক নিয়ে। এই রোদ নাই বৃষ্টি নাই, আপনাকে বাইক নিয়ে ঘুরতে হবে। যেখানে তলব নাই অন্য এক জায়গায় যাইতে হবে, যেখানে আছে সেখানে গিয়ে বসে থাকতে হবে। এইগুলো প্রতিনিয়ত আপনাকে করতে হবে, এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। আর সব থেকে যে একটা রিস্কের বিষয় সেটা হচ্ছে সৌদি আরবে এই ফুড ডেলিভারি কাজটি করা খুবই রিস্ক। রাস্তাঘাটে চলাফেরা এত পরিমাণে রিস্ক, যারা কাজ করে একমাত্র শুধু তারাই জানে। কারণ যারা কাজ করে না তারা ভাববে যে আমি তো বাইক চালাতে পারি, বাইক চালাতে পারলে কি সমস্যা, আমি সৌদি আরবে যাব, তারপরে ফুড ডেলিভারি কাজ করব, মাস শেষে ভালো টাকা ইনকাম করবো। এই স্বপ্ন নিয়ে যারা আসবেন তারাই বিপদে পড়বেন।
আল্লাহ না করুক এরকম বিপদে যেন আপনাদের না পড়তে হয়। তো আমি অনেক বিপদে পড়ছি ভাই, যেটা আসলে বলার মতো না। তো আমি অনেক বিপদে পড়ছি ভাই, অনেক শরিকাতে কাজ করছি, অনেক শরিকার লোকের সাথে চলাফেরা হয়েছে। আমার যতটুকু অভিজ্ঞতা আছে আমি সেটা আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করেছি। তো আসলেও আপনারা ওরকম ভুল বুঝবেন না বা আমার কথাগুলোতে কিছু মনে করবেন না, কারণ বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশন অনুযায়ী এই ফুড ডেলিভারির কাজে না আসাটাই আমি মনে করব সব থেকে উত্তম। কারণ আপনি যখন এই 4 লাখ 5 লাখ টাকা দিয়ে এই ফুড ডেলিভারি কাজ করবেন, আসবেন, এটা তো অবশ্যই 100% সাপ্লাই কোম্পানি, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এই সাপ্লাই কোম্পানিতে এসে যদি আপনি ঠিকমতো ইনকাম না করতে পারেন, তখন কিন্তু এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না। কারণ যে এখানে ঠিকমতো স্যালারি দিবে না, এবং কি আপনি কাজও ঠিকমতো করতে পারবেন না। দিনে বর্তমান 14টা 15টা মারা অনেক ট্রাফ একটা বিষয় হয়ে যায়, অনেক কঠিন একটা বিষয়। কারণ এত পরিমাণে রাইডার বেড়ে গেছে আর তলব গেছে কমে, সৌদিরা এখন আর আগের মতো অর্ডার করে না, সেই জন্য টার্গেটও ফিল আপ হয় না। এগুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো আমার দেখা অনেক প্রবাসী রয়েছে আমাকে প্রতিনিয়ত নক করে যে ভাই আমি এরকম সমস্যার মধ্যে আছি, আমাকে একটা কাজ ব্যবস্থা করে দেন, বা এই কোম্পানিতে আসছে আমি এখন কি করব। এরকম অনেক প্রবাসী রয়েছে, বা অনেক চলার পথে অনেক প্রবাসীর সাথে দেখা হয়েছে যারা এই কাজগুলো করে, তারা প্রতিনিয়ত হতাশ হয়ে পড়ছে, বা অনেকেই দেশে চলে যাচ্ছে, বা অনেকেই বসে আছে, বা অনেকের ড্রাইভিং লাইসেন্স নাই, কাজ করতে পারছে না, 2 মাস 4 মাস ধরে বসে আছে। এরকম সমস্যার মধ্যে প্রতিনিয়ত পড়তে হচ্ছে। কারণ হচ্ছে আমরা জেনে শুনে আসছি, তারপরেও আপনারা এই কাজে আসতেছেন। সৌদি আরবে সব থেকে বর্তমান এই কাজটি বেশি চলতেছে, আর এই কাজে এসে সব থেকে বেশি মানুষ প্রতারিত শিকার হচ্ছে। কারণ সাপ্লাই কোম্পানি আনতেছে এদেরকে, আনার পর ঠিকমতো ড্রাইভিং লাইসেন্স দিচ্ছে না, থাকার সুযোগ সুবিধা নেই, খাওয়ার সুযোগ সুবিধা নেই, এরপরে কাজ দিচ্ছে না। এরকম হতাশার পরে এরকম প্রবলেম ফেস করে অনেকেই দেশে চলে যাচ্ছে, আবার অনেকেই অবৈধ হয়ে যাচ্ছে। তো আমি চাই না যে আমার কোনো একটা প্রবাসী ভাই, বাংলাদেশি ভাই এরকম বিপদের মুখে পড়ুক। তো এর জন্যই আজকের ভিডিওটি মূলত করা। তো প্রিয় দর্শক, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।